আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। বিকালে বাজারে গিয়েছিলাম, তো কাঁঠাল দেখে তো আর লোভ সামলাতে পারিনি। এই সবজি দোকানের ভাই আমাদের পরিচিত, তো উনি বললেন যে আগে কেটে দেখি, যদি ভালো হয় তো আস্তা নিবে, আর যদি খারাপ হয় তাহলে তো অর্ধেক নিলেন। তো কাটার পরে দেখলাম যে এটা একটু ফুটা টাইপের, তো যেহেতু কেটে নিয়েছি এখন না করব কিভাবে, তো অর্ধেক এনেছি, কিন্তু এত ভালো হয়নি। এদিকে আমরিন বেগম হচ্ছে চায়না শপ থেকে এই যে লিপস্টিক মেকআপ বক্স একটা ছোটো মোটো কিনেছে। এটা কিনে দিয়ে পরে আমি পস্তাচ্ছিলাম, আর না দিলেও অনেক বেশি মানে ডিস্টার্ব করে, না দিলে দেখা যায় যে কান্নাকাটি করে আসতে চায় না। ও অনেক বেশি চঞ্চল হয়ে গেছে স্কুলে যাওয়ার পরে, আগে এরকম ছিল না। আগে দেখা যেত বাইরে যখন বের হতাম গাড়ির মধ্যে রাখলে সেখানেই বসে থাকতো, তেমন একটা মানে দুষ্টামি করতো না। কিন্তু এখন আর গাড়ির মধ্যে বসে না, ও একা একা হাঁটবে, তারপরে যত শপ আছে সব শপ ঘুরে ঘুরে দেখে, আর ওর যেটা ভালো লাগে সেটা কেনার জন্য হচ্ছে কান্নাকাটি করে। তো এই মেকআপটা কেনার পরে ও হচ্ছে আয়না, তারপরে টিভি, তারপরে আমাদের টিভির বক্স, সেটা তো হোয়াইট কালার, এখানের মধ্যে লাগাই লাগাই শেষ করেছে। ও একদিকে এগুলা লাগায় আর আমি একদিকে মুছি। বাসার কিছু বাজার শেষ হয়ে গিয়েছিল, সেগুলা গিয়ে কিনে আনলাম। এই মিক্স বিস্কুটটা আমরিনের অনেক বেশি পছন্দের, একটু চকলেটও দেওয়া, তো অনেক বেশি লাইক করে। দুপুরে যখন ওকে স্কুল থেকে আনি, তো যাওয়ার সময় হচ্ছে ও দুই এক টুকরা খেয়ে তারপরে স্কুলে যায়। আজ মনটা খুবই খারাপ, ভালো লাগছিল না। আমার আম্মার কথা মনে পড়ছিল, তারপরে বাংলাদেশের কথা। আসলে বিদেশ যারা থাকেন ওনাদের কথা আর বলতে হবে না, প্রত্যেক দিন একই রুটিন, বাজার করা, রান্না করা, ঘর গুছানো, বাচ্চা কাচ্চা সামলানো, মানে কোনো নতুনত্ব নাই। বাংলাদেশে হলে তো যাই হোক 2 মাস 1 মাস পর বাপের বাড়ি গিয়ে কিছুদিনের জন্য রেস্ট করা যায় বা ঘোরাঘুরি করা যায়, কিন্তু বিদেশ তো একটানা বিরতিহীন লাইফ। আমার বোনও বাংলাদেশে গিয়েছেন, সেই সব ভিডিও আস্তে আস্তে শেয়ার করব। তো আমারও মানে জানটা বের হয়ে যাচ্ছিল। আমার মনে মনে ভাবছিলাম যে যদি আমার আম্মা থাকতেন তাহলে আমাকে কেউ আর আটকাতে পারতো না, মানে এত বেশি বাংলাদেশে যাওয়ার ইচ্ছা হচ্ছিল এই বছর। আম্মা থাকলে আমি একাই দুই বাচ্চাকে নিয়ে চলে যেতাম, গিয়ে 2-3 মাস থেকে আসতাম।
ইদানিং এত বোরিং লাগছে সব কিছু। এটা সবারই হয় যারা বিদেশে থাকেন, মানে সামারে তো আমরা অনেক বেশি ঘোরাঘুরি করি, পিকনিক এটা সেটা থাকে। তো শীত আসলে দেখা যায় যে ঘরবন্দি, কোথাও বের হতে পারি না, সেই কারণে আসলে এই বিরক্তিটা আসে। যারা বিদেশে থাকেন সব আপুদের কি সেম প্রবলেম অবশ্যই জানিও, নাকি আমারই মনটা এরকম করছে। ছেলেটা এখনও অনেক ছোট, সেই কারণে আর সাহস করতে পারছি না। তো আল্লাহ যদি ভাগ্যে রাখেন তো 27 অথবা 28-এ যাব ইনশাল্লাহ। মন খারাপের মধ্যে হচ্ছে শেইন হলটা আসছে, ভালো হয়েছে। এখন এটা ওপেন করতে করতে আমার মনটাও ভালো হয়ে যাবে। বেডরুমের জন্যে যে জিনিসগুলা তোমাদেরকে দেখিয়েছিলাম 2 দিন আগে, সেইগুলোর সাথে হচ্ছে এই দুই তিনটা জিনিসও অর্ডার করেছি। তো এগুলো হচ্ছে আজ আসছে। এখানে হচ্ছে ছোটো একটা বাটির মতো এই অর্ডার করেছি। আর এটা হচ্ছে সেমি লং টপস। আর এই যে মৌমাছি, এটা হচ্ছে এই কি বলে মধু রাখার জন্যে বা অন্য যে কোনো কিছু রাখা যাবে ভিতর দিয়ে। আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগলো, আনকমন, নতুন এসেছে এটা, এই শেইনের নতুন কালেকশন। তো একটা কিনে নিলাম। এই মৌমাছিটা ডেকোরেশন করলেও সুন্দর লাগবে, যে কোনো ট্রের মধ্যে রাখলে দেখতে সুন্দর লাগে, গোল্ডেন, তারপরে পাথর বসানো। এখন রাতের জন্য রান্না করব। দোকানে দেখলাম যে অনেক বড় বড় ডাঁটা এসেছে, আমি দুইটা কিনেছি। এগুলো অনেক বড় বড়, দুইটাই দেখা যাবে যে আমার এক তরকারি হয়ে যাবে। ডাঁটা আবার ক্লিন করতে অনেক বেশি ভালো লাগে, ডাঁটা, শিম এগুলা ক্লিন করার মধ্যে যেন আলাদা একটা মানে ভালো লাগা কাজ করে। আর যদি সবজিগুলো সুন্দর হয় তাহলে তো আরও অনেক বেশি ভালো লাগে ক্লিন করতে। তা আমি হচ্ছে একটু গ্রামের স্টাইলে বসে দা দিয়ে ক্লিন করছি। চাকু দিয়ে দেখা যায় যে এইসব জিনিস ক্লিন করতে খুব একটা শেপ পাওয়া যায় না। দা দিয়ে সুন্দর করে ক্লিন করে নিলাম। আর এদিকে আমার ছেলেকেও বসিয়ে রেখেছি। আর এই ডাঁটাগুলো আমি হচ্ছে শক্ত মুরগ দিয়ে রান্না করব। ফার্মের মুরগ দিলে দেখা যায় যে এত বেশি টেস্ট আসে না, শক্ত মুরগ দিয়ে যে কোনো কিছু রান্না করলে ভালো লাগে। আর এদিকে হচ্ছে মুখি দিয়ে মাছ রান্না করব, মাছটা আমরিনের জন্যে, কারণ এই ডাঁটাটা আমি একটু জাল দিয়ে রান্না করছি, তো ও খেতে পারবে না। আর আমার ছেলে আমার কুলে, ও উয়া করছে, তো আমার ভয়েসের সাথে ওরও একটু ভয়েস শোনা যাচ্ছে। এখন ওর ঘুমানোর টাইম, এখন ঘুম পাড়াতে গেলে আর আধা ঘন্টা শেষ হয়ে যাবে, এদিকে 4টা হয়ে যাচ্ছে। আর যদি এডিট না করি দেখা যাবে পরে অনেক লেট হয়ে যাবে। তো ভাবলাম যে প্রথমে ভিডিওটা এডিট করে নিই, তারপরে ওকে ঘুম পাড়াবো। তো এই তো আমার রান্নাও শেষ হয়ে গিয়েছে। আর এখানে আমি ধনেপাতা কেটে হচ্ছে ডিপ ফ্রিজ করব, এই ফ্রিজে রেখে দিয়েছি। এই তো সব মিলিয়ে আমার আজকের ব্লগ।